নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনেক স্বাগত জানাই, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করি। আজকে আমরা আলোচনা করতে চলেছি মুখের মুখের লোম দূর করার উপায়। অনেক মা বোনেদের আমাদের মুখে চেহারায় লোম দাড়ি হয়ে যায়, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আর পূর্ণ দর্শক যারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের পাশে অবস্থিত, পাশে ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম জমা করতে হয়, নন রিফান্ডেবল। সেটার জন্য আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, seven two seven eight zero three four double seven six. এই যে প্রচুর মহিলা মা বোনেদের মেয়েদের লোম উঠে আসে, হয়তো গোঁফ উঠে এলো, দাড়ি উঠে এলো, অতিরিক্ত চেহারায় লোম, সেটার জন্যে অনেক সময় পলিসিস্টিক পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডারের জন্য হয়, যার জন্য অনেক ডাক্তারবাবুরা মেটফর্মিন এই সমস্ত কন্ট্রোল মেডিকেশন দিয়ে থাকেন, কিন্তু সেই বেরোনো লোমগুলো কিন্তু কোনো সুরাহা হয় না। মা বোনেদের অনেক সময় শেভ করে থাকতে হয়, শেভ করতে করতে এগুলো স্কিন টেক্সচার অনেক হার্ড হয়ে যায়। পার্মানেন্ট হেয়ার রিডাকশনের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা আমরা ডায়োড লেজার থেরাপি ব্যবহার করি। একটা লাইট এনার্জি আমরা নিচে ফলিকলে যেখান থেকে চুল জন্মাচ্ছে সেখানে গিয়ে সেই ফলিকলটাকে বার্ন করে দেয়। উপর চামড়ায় কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে সেই লাইট এনার্জিটা আমরা ট্রান্সমিট করে সেটা করে দিই। এই ডায়োড লেজার করতে গেলে মাত্র পাঁচ সাত মিনিট টাইম লাগে, কোনো ডাউন ডাউন টাইম নেই। আপনি জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে দশ মিনিটের মধ্যে করিয়ে আবার নিজের কাজ কাজে ফিরে যেতে পারেন। একবারেই কিন্তু হয় না, এটা রিপিটেড পাঁচ ছটা সিটিং নিতে হয়। পাঁচ ছটা সিটিংয়ে লোম বেরোনো অনেকটাই কমে যায় এবং কোনো বেদনা ব্যথা ব্যথা বেদনা এসব কিছু নেই। আর এর চার্জেস আমাদের এখানে চার হাজার টাকা পার সিটিংয়ে আছে, আর কনসালটেশন ফি পরামর্শ শুল্ক এক হাজার টাকা আছে।
এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া appointment number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফিস জমা করে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানে শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।